Digital News 24-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এক মহিলার মৃতদেহ উদ্ধার করাকে ঘিরে চাঞ্চল্য কোচবিহার শহর গোলবাগান সংলগ্ন এলাকার একটি ফ্ল্যাটে। ওই মহিলার নাম রীনা ঘোষ, বয়স 72 থেকে 73 হবে। ওই মহিলার একটি ছেলে রয়েছেন, তিনি কর্মসূত্রে বাইরেই থাকে বলে জানান প্রতিবেশীরা। ওই মহিলার মৃতদেহ দেখেন সেই ফ্ল্যাটের প্রতিবেশীর এক কাজের মাসি। তারপর তিনি সেই বিষয়টিকে জানায় প্রতিবেশীকে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানার আইসিকে। তিনি আসেন এবং সেই মৃতদেহ উদ্ধার করেন।
কি হয়েছিল দাদা, কি জানতে পারলেন?
আমরা 2 দিন ধরে ওনাকে দেখিনি। তো কালকে ওই সকালবেলা একজন মহিলা, কাজের মহিলা ওই পাশ দিয়ে যায়, তো দরজাটা, কাঠের দরজাটা খোলা ছিল, গ্রিলটা চাপানো ছিল। উনি এসে বললো যে দাদা, দেখলাম 2 দিন ধরে মহিলা ওখানেই একইভাবে পড়ে আছে, মানে নড়াচড়াও করছে না, উঠছেও না, মনে হয় কোনো অসুবিধা হচ্ছে। তারপরে সিসি ইয়েকে পাঠাইলাম, সিকিউরিটিকে, গিয়ে দেখে আসো তো কী অবস্থা। বলে দাদা উনি তো নড়ে না। তারপরে আমরা ফ্ল্যাটের সবাই ডাকলাম যে চলো দেখি কী ব্যাপার। গিয়ে দেখলাম এরকম উনি পড়ে আছে, পিঁপড়া টিপড়া এসে এখানটা ঢুকতেছে। দেখে বোঝা গেল যে না, উনি নাই।
কটা নাগাদ দেখলেন সকাল?
আমরা দেখলাম মোটামুটি ঘন্টা দুয়েক হবে।
ফ্ল্যাটে কি উনি একাই থাকতেন?
হ্যাঁ, ফ্ল্যাটে উনি একাই থাকে। ওনার ছেলে মালদাতে আছে এখন, শিলিগুড়িতে কাজ করে, মালদা নাকি ও কোনো কোর্সে গেছে। আমি পরশু দিনের আগের দিন ওনাকে ফোন করছিলাম ছেলেটাকে, যে তোমার মা অসুস্থ, চাল টাল দেখে বোঝা যাচ্ছে একদম ধীরে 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 চলে, তো আসো একটু ট্রিটমেন্ট করায় যাও। বলে যে আমি তখন 7 দিন আসতে পারবো না, আমরা একটু ওইখানটায় ব্যস্ত আছি, ওনার হয়তো ওষুধটা শেষ হয়ে গেছে, অনলাইনে ওষুধ নিয়ে আসে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো ওই ইয়েতে ছিল। বা
কাজের মহিলা রীতিমতন আসতো, মানে রোজই আসতো?
না, কাজের মহিলা ছিল না, ওনার কাজের মহিলা ছিল না। পাশ দিয়ে আসা যাওয়া করতে করতে মহিলাটা দেখছে অন্য মহিলা।
আচ্ছা, অন্য
ও বললো দরজাটা কাঠেরটা খোলা ছিল, এটা এমনি চাপানো ছিল, তালা লাগানো ছিল না, চাপানো ছিল গ্রিলটা।
দরজা কি খোলা ছিল?
তো ওই দিকে ও একদিন দেখে গেছে এরকমই পড়ে আছে, পরের দিনও এসে দেখলো সেম এরকম পড়ে আছে। যার জন্য এসে আমাকে ইনফরমেশনটা দিল যে উনি কালকেও দেখছি এরকম এই অবস্থায়, আজকেও দেখছি এই অবস্থায় আছে। তখন আমরা অ্যাক্টিভ হয়ে সবাই আগাইলাম, আগায় দেখলাম এই কন্ডিশন।
উনি কি কোনো রকম অসুস্থ বা কিছু?
হ্যাঁ, অসুস্থ ছিল, আগেও অনেক অসুস্থ ছিল। তারপরে আমরা এরকম ট্রিটমেন্ট করাই নিয়ে উঠাইছি। এখন মাঝখানে একদম ঠিকঠাক ছিল, ওই দিন সাতেক আগের থেকে আবার ওই আগের প্রসেসে আসছে। আমি আবার ছেলেকে ইনফর্ম করে জানাইলাম, শিলিগুড়িতে না মালদা থাকে, ওকে জানাইলাম যে আপনার কার নাম যে মানানো রিনা ঘোষ।
ওনার নাম কি? ওনার নাম যারা যিনি মারা গেছেন?
মানে ছেলে আসতোই না অনেকদিন আগে পর পর আসতো।
ছেলে আসছিল, এর মধ্যে একটা জলের প্রবলেম ছিল, ওই জন্য আমরা কল করে নিয়ে আসলাম দিন 10 আগে। আসছিল, এক রাত ছাইকে আবার চলে গেছে।
বয়স কীরকম হবে ওনার যিনি মারা গেছেন?
কার?
হ্যাঁ, মহিলা, হ্যাঁ।
মহিলার 72-73 বছর বয়স, অসুস্থতার কারণে।
কি মনে হচ্ছে অসুস্থতার কারণেই হতে পারে? আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
আমি সুব্রত কুমার বিশ্বাস, আমি পার্ক ভিউ অ্যাপার্টমেন্ট সেক্রেটারি।